নেকি যাবে, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। দুই নাম্বার কি কেউ আছে? তার মানে বিশ বস্তা সিমেন্ট। হ্যাঁ, বিশ বস্তা সিমেন্ট শেখ গোলাম রব্বি। আল্লাহ আপনি শেখ গোলাম রব্বিকে কবুল করেন, বলেন আমিন। একটু আমিন কর না জোরে। আপনারা বহুত স্বার্থপর, বহুত স্বার্থপর। সুন্দর করে বয়ান করে গেছে আব্দুল বাসাত খান সাহেব, কেউ উঠেন নাই। একটু পরে আইয়ুবী সাহেব আসবে, তাও উঠবেন না। আমিও কথা বলছিলাম, দয়া করে কেউ উঠেন নাই। কিন্তু যেই মাদ্রাসার জন্য একটু বলতেছে, আর কথা কথা বলেন না। আপনি দিতে না পারেন, মুখটা খুলতে রাজি আছেন কারা কারা হাত উঁচু করেন? মাশাআল্লাহ, কবুল করেন। আমার দ্বিতীয় ভাই কি নাম? এই দ্বিতীয় ভাইয়ের নাম কি? গোলাম রব্বি বিশ বস্তা, আর আমার আগের ভাই দশ বস্তা, তিরিশ বস্তা, আল্লাহ কবুল করো। সম্রাট ভাই দশ বস্তা, আব্বা আম্মার নামে চল্লিশ বস্তা, আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দান করো। পিছনে এই তো আমার আওয়াজ দিও মাঝে মধ্যে, পিছন থেকে যদি কেউ দিতে চাই, হুজুর মায়ের নামে বাবার নামে, হ্যাঁ কয় বস্তা?
দশ বস্তা।
মাশাআল্লাহ, চল্লিশ ছিল, জাকির ভাইয়ের দশ বস্তা দিয়া পঞ্চাশ হয়েছে, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দান করেন। ও মালিক, আমি জানি না কার মা নাই, আমি জানি না কার বাবা নাই, আমি জানি না কে তার মাকে নিজ হাতে দাফন করে আসছে, বাবাকে নিজ হাতে দাফন করে আসছে। কিয়ামত হবে তবুও কোনোদিন আর মা বাবার চেহারা দেখতে পাবে না। আল্লাহ যে আজকে দান করবে, এই উসওয়া হাসানার পাশে থাকবে, স্বপ্নে একটু দেখাই দিও তার মা বাবা যেন জান্নাতের মধ্যে আছে। আল্লাহ তুমি তৌফিক দিও, বলুন আমিন। পঞ্চাশ বস্তা পাইলাম, এরপরে কি কেউ আছে? হ্যাঁ, কি দশ বস্তা? পঞ্চাশ বস্তার পরে আর ওইখানে কেউ পিছনে আছেন যে হুজুর আমি দশ বস্তা পারবো না, আমি পাঁচ বস্তা সিমেন্ট দেবো, এরকম কেউ আছে? ওই মাইকেলা, হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন মাইকেলা আব্বার নামে পাঁচ বস্তা, তার মানে পঞ্চান্ন বস্তা। আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দান করেন। পাঁচ বস্তা বলতে পারেন, দ্রুত দ্রুত খুব তাড়াতাড়ি। শুধু পাঁচ বস্তা নাই, যদি চান আপনি দুই বস্তাও বলতে পারেন। হুজুর কই সুলতান মাস্টার সাহেবের ছেলে পাঁচ বস্তা, ষাট বস্তা, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দান করেন। ও সুলতান সাহেব দশ বস্তা, তাহলে পঁয়ষট্টি হইল, আল্লাহ আপনি কবুল করেন। হ্যাঁ কে? আসিফ শেখ পাঁচ বস্তা, তার তাহলে সত্তর হইল আর সিফাত দশ, আশি। আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করো, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। ইলাহুল আলামিন, আমি কাউকে চিনি না, জানি না কার মা আছে কার বাবা আছে তাও জানি না, কে কত বছর আগে দুনিয়ার থেকে চলে গেছে তাও জানি না, কিন্তু যে মা সন্তানকে বড় করেছে, যে মা সন্তানকে ভালোবেসেছিল, হয়তো আজকে সন্তান বড় হয়েছে, কামাই করতে শিখেছে, মা নাই বাবা নাই, মালিক ওই মা বাবার দুনিয়ার শান্তি তারা দেখতে পারে নাই, তারা আখেরাতের শান্তির জন্য নিয়ত করতেছে, তুমি কবুল করো। জবান খুলে বলুন আমিন। আশি বস্তার পরে কি আর কেউ আছে? এই যে আইল্যান্ডের পরে বসা, পাঁচ আঙ্গুলে কয় বস্তা? পাঁচ বস্তা। মাশাআল্লাহ, আশি আর পাঁচ পঁচাশি। আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দান করো, সদকায়ে জারিয়া হিসেবে। ওই একজন পাঁচ আঙ্গুল। আরে তোমরা ওইদিকে তাকাও, আমার দিকে কি তাকাও যারা লিখতেছো? ওনার নামটা বলো। হ্যাঁ, মাশাআল্লাহ, মেরাজ ভাই তিন হাজার নগদ। আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দান করো, সদকায়ে জারি হিসেবে। আরে ওই লাল গেঞ্জি কত? না না দশ না, আশির থেকে একশো অতি কত লাগে? হ্যাঁ মাশাআল্লাহ, অনেকক্ষণ ধরে দেখতেছি হাত উঁচু করতেছে, তার মানে জজবা আছে তার। এই জন্য পাঁচের থেকে দশ, দশের থেকে বিশ। এই লোকটা যে বিশ বস্তা দিল, পট করে রাজি হইল, কষ্ট লাগলো কার? হাত উঁচু করো তো দেখি। মাশাআল্লাহ, তাহলে উসওয়া হাসানার মহব্বতের লোক আছে। জিহাদ সাহেবকে বলবো, আপনার ভয় নাই, আপনার সাথে এলাকাবাসী আছে, আপনার সাথে খুলনাবাসী আছে। আল্লাহ তুমি খুলনাবাসীকে কবুল করো, সকলে বলুন আমিন। একশো হয়ে গেছে মাশাআল্লাহ। একশোর উপরে এক বস্তা দেবে কেন? একশো এক কত? এক বস্তা কইছি তাইতে এক বস্তা কয় কেউ? মাশাআল্লাহ, দেখ বড় হাসি দিছে, দাঁত নাই দুই তিনটা সামনে, তারপরও খুব ভালো লাগছে। আল্লাহ ভাইয়ের এক বস্তা একশো বস্তার নাকি দিও, বলো আমিন। একশো একের পর ওই যে বিশাল ব্যাগ কান্দে ঝুলানো, কত? তুমি যে ভাব দিলা একশো বস্তা দিবা মনে হয় যে। মাশাআল্লাহ, হিম্মত আছে এক বস্তা। আল্লাহ তুমি কবুল করো, একশো দুই বস্তা। এখানে কোন মহিলা আজকে এই মাহফিলে আসে নাই? কে কে? আশরাফ সাহেব দুই বস্তা, একশো চার। আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দান। আরেকটা বস্তা কেউ দেবেন? একশো পাঁচ হইতো নাই, কেউ নাই? কয় বস্তা? দুই, একশো পাঁচ ছয়। আর একজন দুই সাত আট।